আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের মতো চাকরির প্রস্তুতিগুলো ভালোভাবে চালিয়ে যাচ্ছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের এক্সক্লুসিভ একটি মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেল টেস্টে। আশা করছি আমাদের এই ক্লাসগুলো আপনাদের সামান্যতম হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। নিত্যদিনের মতো আমাদের আজকেও ইংরেজি এবং গণিত প্রশ্নের ব্যাখ্যা সহ সুপার টেকনিক তো থাকছেই। আর আপনাদের জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে, আপনারা ডেসক্রিপশন বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে দেখে সাজেশনটি খুব সহজেই কিন্তু নামমাত্র মূল্যে সংগ্রহ করতে পারবেন। আপনাদের চাকরি জীবনের সফলতা কামনা করে শুরু করছি আমাদের আজকের এক্সক্লুসিভ মডেল টেস্ট। বাংলার শুরুতে প্রথমে যেটি রয়েছে, কবর কবিতার দাদু কোন হাটে তরমুজ বিক্রি করতেন? এখানে সঠিক উত্তরটি করতে হবে শাপলার হাটে। বাংলা কবিতার ছন্দ কত প্রকার? বাংলা কবিতায় ছন্দ রয়েছে অনলি 3 প্রকার। আদিস্বর অনুযায়ী যদি অন্তঃস্বর পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে কোন ধরনের স্বরসঙ্গতি হয়? এক্ষেত্রে প্রগত হয়। এই টপিকসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে ইউনিয়ন সমাজকর্মী, হতে পারে বিসিএস, হতে পারে 19তম নিবন্ধন সহ সকল প্রকার চাকরি পরীক্ষার জন্য এই পরিবর্তনজনিত যেই টপিকসটি রয়েছে অবশ্যই খুবই ভালোভাবে রপ্ত করবেন। 1 মার্ক 100% কমন থাকবে ইনশাল্লাহ। মাণিক্য শব্দের মূর্ধন্য ন এখানে নত্যবিধানের কোন নিয়মে বসেছে? এখানে আমি কিছুদিন আগের একটা ক্লাসে একটা ছড়া বলেছিলাম, সেই ছড়া অনুযায়ী যে সকল শব্দ সেই ছড়াতে রয়েছে সেখানে কিন্তু এখানে স্বভাবতই মূর্ধন্য ন বসে। প্রিয় শিক্ষার্থী, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। নিচের সমার্থক শব্দ যুগল কোনটি? তাহলে সম অর্থ হতে হবে। তাহলে সম অর্থ বলতে এখানে রয়েছে নীর এবং জল, এটি কিন্তু সম অর্থ বহন করে। তবে এখানে একটু ব্যাখ্যা দিই, এখানে যে বয়সন্য র পরে যদি ডয়শূন্য র থাকতো তখন সেটা কিন্তু পাখির বাসা হয়ে যেত। কুমুদিনী শব্দের উপন্যাসের নায়িকাকে? আচ্ছা, কুমুদিনী কোন উপন্যাসের নায়িকা? তিনি হচ্ছেন যোগাযোগ উপন্যাসের নায়িকা। শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করলে কি হবে? শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করলে হবে অরিন্দম। ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে মনকষ্ট, ইতপূর্বে, শ্রু তিনটি সঠিক, তার মানে গ নাম্বারটা ভুল সন্ধি বিচ্ছেদ রয়েছে। আয়না বিবির পালা উপন্যাসের রচয়িতাকে? আয়না বিবির পালা এই উপন্যাসটির রচয়িতা হচ্ছেন সৈয়দ শামসুল হক। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? গম্ভীর ধ্বনিকে বাক্য সংকোচন করলে হবে মন্দ্র, তাহলে এখানে সঠিক উত্তর করব আমরা মন্দ্র।
বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির রচয়িতাকে? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনা করেছেন বাংলা ভাষার ইতিবৃত্ত। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাজী নজরুল ইসলাম সম্পর্কিত এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা নোট করে নিতে পারেন। এখানে সঠিক উত্তর হবে অগ্নিবীণা। পানি শব্দটি কোন ভাষা থেকে আগত হয়েছে? পানি শব্দটি আগত মূলত এটি হিন্দি শব্দ থেকে। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ প্রদত্ত অপশনগুলোর মধ্যে একটি রয়েছে, সেটি হচ্ছে অজ। কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? আমাদের এখানে করপল্লব এটি রয়েছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নির্ণয় করুন। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ এইটি আপনাদের জন্য ছোট্ট একটি কাজ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমাদের বিগত ভিডিওগুলো থেকে অনেকেই কমেন্ট করেছেন, অনেক শিক্ষার্থী, তার মধ্যে রয়েছে সর্বরী রয়েছে টাঙ্গাইল থেকে, মোহাম্মদ বেলাল রয়েছে পটুয়াখালী থেকে, বিজলি খাতুন নাটোর থেকে, এছাড়াও রয়েছে মাসুমা আক্তার পঞ্চগড় থেকে, এমডি মুকুল যাত্রাবাড়ি থেকে, সানিয়া ইসলাম দিনাজপুর থেকে, মৌসুমী রয়েছে কুড়িগ্রাম থেকে, শিরিন খাতুন রয়েছে সিরাজগঞ্জ থেকে, এছাড়া জান আহমেদ কুষ্টিয়া থেকে, মায়ের ভালোবাসা কাফিয়া, বিজলি খাতুন, অপরাজিতা, মোহাম্মদ বেলাল সহ আরও অনেকেই কিন্তু আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রাচীনতম বাঙালি মুসলমান কবিকে? প্রাচীনতম বাঙালি মুসলমান কবি যদি বলা হয় তাহলে এখানে সঠিক উত্তর করতে হবে শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ পাওয়া যায় কোথায়? এটা পাওয়া যায় নেপালে। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কিন্তু এখানে নেকড়ে অরণ্য। প্রিয় শিক্ষার্থী, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, নাটক এবং চলচ্চিত্র এবং দেশাত্মবোধক গান যেগুলো আমাদের মুক্তিযুদ্ধের সময় গাওয়া হয়েছে, এই টপিক্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 100% আমি বলতে পারি এগুলো থেকে একটা মার্কস কিন্তু কমন পাবেন। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন Ishwarchandra Gupta. What is the adjective of the word heart? Heart এর অ্যাডজেক্টিভ ফর্ম হবে heartening. Prior to, prior to বলতে পূর্বে, অর্থাৎ বিফোর বোঝাতে হবে এখানে। Choose the adjective from the following words. তাহলে এখানে এক্সাইট রয়েছে উত্তেজনা, এটি নাউন হবে। এক্সাইটিং উত্তেজনাপূর্ণ, তার মানে এটি কিন্তু adjective form. Choose the right preposition for the following sentence. I hope you are not angry dash her. মানে আমি আশা করি তার সাথে কোনো রাগ নেই, তাহলে তার সাথে রাগ নেই, তার মানে অ্যাংরি উইথ হার, তাহলে এখানে উইথটা হবে সঠিক উত্তর।
If the rain continues we shall have to call off. ভালো করে খেয়াল করবেন, কল অফ the game, এখানে here call of means, এখানে কল অফ মানে কি? তাহলে যদি বৃষ্টি অনবরত পড়তে থাকে, we shall have call off the game, আমরা খেলাটা বন্ধ রাখবো বা স্থগিত করব। তাহলে এখানে বন্ধ, স্থগিত, বাতিল এই কথাগুলো কিন্তু এখানে যুক্ত হবে। তাহলে এখানে কল অফ মিনস আমরা পোস্টপোন অথবা ক্যান্সেল কথাটা করতে পারবো। Fill in the blank, he is not interest dash cycling. তাহলে কারো প্রতি আকর্ষণ বিকর্ষণ বোঝাতে ইন্টারেস্টেড ইন বা not interested in এইভাবে কথাটা ব্যবহার করতে হবে। তাহলে he is not interested in cycling, তার সাইক্লিংয়ে কোনো ধরনের আকর্ষণ বা আগ্রহ নেই। Complete the unfinished simile by choosing the right word as cunning as. এখানে অ্যাজ কানিং অ্যাজ বলতে খুবই ধূর্ত চালাক বোঝানো হয়ে থাকে, যেটাকে প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমাদের শিয়াল বা ফক্সকে বোঝানো হয়ে থাকে। Which one of the following sentence is correct? তাহলে each boy and each girl, তাহলে each boy and each girl এর পরে আমরা অবশ্যই এখানে হ্যাজ ব্যবহার করতে হবে, অর্থাৎ সিঙ্গুলার ফর্ম। এরপর রয়েছে যে the antonym of the word eternal. Eternal বলতে চিরন্তন যেটা বোঝানো হয়ে থাকে, তাহলে এর অ্যান্টোনিমটা কি হবে? টেম্পোরারি। তাহলে এটাই হবে সঠিক উত্তর। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। Which one of the nouns has no singular form? নিচের কোন নাউনের কোনো সিঙ্গুলার ফর্ম নেই। তাহলে শুরুতেই আমাদের যেটি রয়েছে মেসলস, অর্থাৎ যেটি একটা রোগ বলা হয় থাকে হাম, এটির কোনো কিন্তু সিঙ্গুলার ফর্ম নেই। The word prolific, prolific এটি কি কোন ধরনের শব্দ? তাহলে প্রলিফিক এখানে আমরা অ্যান্সার করবো কিন্তু adjective. She said let me come in. Which of following is correct indirect speech? তাহলে she said let me coming, আমাকে আসতে দাও। তাহলে এখানে সঠিক উত্তরটি আমরা করব she requested that she might come in, অর্থাৎ ঘ নাম্বারটা হবে। 30 নম্বর আমাদের রয়েছে অ্যারোমা শব্দটির সঠিক সিনোনিয়ম কোনটি বা প্রতিশব্দ কোনটি? অ্যারোমা শব্দের অর্থ আমরা জানি সুগন্ধ বা সুবাস, তাহলে এখানে সিনোনিম হিসেবে আমরা নিতে পারি কোনটি? ফ্র্যাগনেন্স, যার অর্থ হচ্ছে সুবাস। ডিজোলেট, ডিজোলেট শব্দের অর্থ এর অ্যান্টোনিমটা চেয়েছে। ডিজোলেট শব্দের অর্থ জনশূন্য, তাহলে কোথাও জনশূন্য আমরা আইসোলেটেড যদি করি তাহলে এখানে আমরা একটা সিনোনিম হয়ে যাবে। চেয়েছে কি অ্যান্টোনিম, তাহলে জনশূন্যর বিপরীতটা কি হবে? জনাকীর্ণ। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে populous.
ফ্লাউলেসনেস শব্দটির সঠিক অ্যান্টোনিমটা কোনটি? ফ্লাউলেসনেস এর সঠিক অ্যান্টোনিম হবে ইমপারফেক্টনেস। ইমপারফেক্টনেস। সঠিক বানানের শব্দ কোনটি? এক্সটেনশন। এক্সটেনশন বানানে সর্বদাই কিন্তু TENSION হয়, তাহলে এখানে এক্সটেনশন এটি সঠিক উত্তর। এরপর আরও একটি বানান শুদ্ধিতে রয়েছে যেটি সঠিক রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে APPRO এভাবে মনে রাখবেন, APPRO, তাহলে অ্যাপ্রো তারপরে PRIATE, এটি হবে সঠিক উত্তর, যেটি আমাদের খ নাম্বার অপশানে রয়েছে। জেনোসাইড, কিছুদিন আগেও 1 থেকে 5 তারিখ পর্যন্ত আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেটি চালানো হয়েছিল, অর্থাৎ গণহত্যা, জেনোসাইড, তাহলে গণহত্যা এটা কি? এটা অবশ্যই একটি noun. What is the active voice? The gate was opened by the peon. তাহলে এখানে the peon opened the gate, কারণ অপশন অনুযায়ী এটি যৌক্তিক answer. De facto means, de facto বলতে কার্যত বা প্রকৃতপক্ষে, তাহলে ইনফ্যাক্ট এটা আমরা সঠিক উত্তর করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য আবারও জানিয়ে রাখছি, ইউনিয়ন সমাজকর্মীর জন্য আমরা অনেক যাচাই বাছাই করে একটা সাজেশান তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের এই পিডিএফটি নিতে পারেন খুব সহজেই। আপনারা 20 দিনের মতো হয়তো বা সময় লাগতে পারে বা তার কিছুটা বেশি সময় লাগবে। আপনি এটা খুব ভালোভাবে রপ্ত করতে পারেন, আমরা আশা করি আপনি কোয়ালিফাই করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত ডেসক্রিপশানে থাকবে, আপনারা অবশ্যই কেউ মিস করবেন না, পিডিএফটি অবশ্যই পড়ে নেবেন। প্রয়োজনে আপনারা এই পিডিএফটি নিয়ে প্রিন্ট করেও পড়তে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই কেউ মিস করবেন না, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে কিন্তু সাজানো আছে। গণিতগুলো সেখানে ব্যাখ্যা করে এবং টেকনিক আকারেও কিন্তু বুঝিয়ে দেওয়া আছে, তাই কেউ মিস করবেন না। শুরুতেই আমাদের যেটি রয়েছে, 7 জন শ্রমিক 7 দিনে 7টি রিক্সা তৈরি করতে পারে, তাহলে 5 জন শ্রমিকের 5টি রিক্সা তৈরি করতে কত দিন সময় লাগবে? যদি এটা আমরা ক্যালকুলেটিভ ওয়েতে করতে যাই তাহলে এটা কিন্তু বেশ বড় একটা অঙ্ক হবে। তাহলে এখানে টেকনিকটা কি, এখানে প্রথম তিনটা দেখবেন 7 জন 7 দিন 7টি, প্রথম তিনটা যদি একই সংখ্যা হয়, আমি আবারও রিপিট করছি, প্রথম তিনটা যদি একই সংখ্যা হয়, 7 জন 7 দিন 7টি রিক্সা, 10 জন 10 দিন 10টি রিক্সা, 100 জন 100 দিন 100টি রিক্সা, একই যদি হয় তাহলে পরবর্তীতে যদি এই দুটো সংখ্যা আবার একই হয়, যেমন এখানে যেটাই থাকুক না কেন, এখানে 5 জন 5টি রিক্সা বলা আছে, তাহলে এই দুটাও তো এক, তাহলে প্রথম যেটি রয়েছে সেটি হবে অ্যান্সার। তাহলে প্রথমে কতজন ছিল, কত দিন ছিল, কতটি ছিল, দিন ছিল কত, 7 দিন, তাহলে এখানে 7 দিনটাই হবে অ্যান্সার। এখানে যদি থাকতো 100 জন শ্রমিকের 100টি রিক্সা তৈরি করতে কতদিন সময় লাগবে, ওই প্রথমটাই থাকবে, অর্থাৎ 7 দিন। আমি বিষয়গুলো আবারও বলছি, এই তিনটা যদি একই থাকে এবং এই দুটা যদি একই থাকে তাহলে অ্যান্সার প্রথমটার যে কোনো একটা হবে।
এরপরে রয়েছে 15 এর কত শতাংশ 1 এর 15 শতাংশের সমান। এটা একেবারে ইজি একটা জিনিস, বাট আপনার মাথাটাকে একটুখানি পাগল করার জন্য এই ধরনের প্রশ্ন যুক্ত করা হয়। 15-র কত শতাংশ 1 এর 15 শতাংশের সমান, তাহলে 15-এর 1% আর 1 এর 15% এক হচ্ছে না, তাহলে 15-র 1%ও যেটা 1 এর 15%ও সেটাই তো হলো। ওকে, এরপরে যেটা রয়েছে যে 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x, এটা আমাদের সূচকের একটি অঙ্ক। এটা আপনারা কিভাবে করবেন? এটা যেভাবে করতে হবে 3 to the power x 3 to the power x plus 3 to the power x, এটা হচ্ছে মেইন অঙ্ক। তাহলে আমি যদি 3 to the power x common নেই তাহলে 1 প্লাস 1 প্লাস 1 বিষয়টা এরকম। তাহলে এখানে 3 to the power x into 3, এটুকু তো বুঝতে পেরেছেন। তাহলে এখানে ভিত্তি আমাদের দুইটা আছে, ভিত্তি একটা যদি নেই তাহলে এখানে এক্স প্লাস এই যে 3-র উপরে কোনো পাওয়ার ছিল না, তার মানে কত আছে? 1 আছে, তাহলে এখানে এক্স প্লাস 1, তাহলে এই যে 3 to the power x plus 1 এটাই হবে আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? এরপরে আমাদের রয়েছে একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে ওই পাত্রে পানির পরিমাণ কত আছে? তাহলে এই অনুপাতটাকে আমরা একটা পরিমাণে রূপান্তর করার চেষ্টা করব। যেমন আমরা প্রথমে 1 দ্বারা গুণ করলে তো এটাই আসবে 5 লিটার 1 লিটার। যদি 2 দ্বারা গুণ করি তাহলে 5 দুগুণে 10, 2 1 2, তাহলে এখানে হবে 10 লিটার এবং 2 লিটার। তাহলে এখান থেকে 10 লিটার থেকে যদি 2 লিটার বিয়োগ করি তাহলে দুধের পরিমাণ কত হচ্ছে? 8 লিটার বেশি হচ্ছে, তার মানে পানির পরিমাণ কত হলো? 2 লিটার। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, 1 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তাহলে প্রতি মিনিটে 90 বার ঘোরে, তার মানে কি 60 সেকেন্ডে ঘোরে 90 বার। তাহলে আমরা যদি করি যে 60 সেকেন্ডে ঘোরে 90 বার, তাহলে 1 সেকেন্ডে ঘুরবে কত? 90-এর নিচে 60, 0 0 কাটবো, 3 দিয়ে কাটলে 3-এর 2 বার। ভালো করে বুঝবেন, 3-এর 2 মানে কি 1.1-এর 2 কিনা? তাহলে 1.1-এর 2 বার মানে কি 1.5 বার। তাহলে একটা চাকা কোন আকৃতির হয়ে থাকে? গোলাকৃতির বা বৃত্তাকার? বৃত্তাকার যদি হয় তাহলে কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি হয়। তাহলে 360 ডিগ্রি একবার এবং হাফ বার, তাহলে একবার ঘুরলে কতবার ঘুরতে হবে? 360 বার। আবারও যদি হাফ ঘোরে তাহলে কত হবে? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি যদি যোগ করি 0 540, তাহলে এই যে 540 ডিগ্রি ঘুরবে। আপনারা যদি এইভাবেও করতে পারেন যে 1 ডিগ্রি একবার ঘুরলে 360 ডিগ্রি করে, 3-এর দুইবার ঘুরলে গুণ করেও করা যায়, একই কথা, বাট অ্যান্সারটা হতে হবে কত? 540 ডিগ্রি। বিষয়টা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। X belongs to N, x square লেস দেন 8 এবং x cube greater than 30 হলে এক্স এর সঠিক মান কত? আচ্ছা যাই হোক, এখানে যে যাই করুন এতটুকু তো বুঝতে পারছেন যে এক্স এর মান কত হবে যাকে স্কোয়ার করলে 8-এর চেয়ে বড় হবে বাট কিউব করলে 30-এর চেয়ে ছোট হবে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট বলা রয়েছে। তাহলে অপশনগুলো ধরলে আমরা নর্মালি করতে পারবো। 4-এর স্কোয়ার করলে কত হবে? 4 4 16, 8-এর চেয়ে বড় এই শর্ত মানে, বাট কিউব করলে তো 30-এর চেয়ে ছোট হচ্ছে না, তার মানে এটি বাদ। 3 স্কোয়ার করলে 9 হয় যেটি 8 থেকে বড়, কিউব করলে হবে 27 যেটা 30 থেকে ছোট, তাহলে এটি হবে আমাদের সঠিক উত্তর। এখন আমরা পরবর্তী একটা অপশন দেখতেই পারি, 2-এর উপর স্কোয়ার করলে কত? 4, যা 8-এর চেয়ে বড় হয় না। 5-এর উপর স্কোয়ার করলে 25, 8-এর চেয়ে বড় হয়, বাট কিউব করলে কিন্তু আবার 30-এর চেয়ে ছোট হয় না, তার মানে 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। 47 নম্বর আমাদের হচ্ছে √2 divided √6 plus 2। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? তাহলে আমাদের √2 divided √6 plus 2 এটা আমরা ক্যালকুলেশন করার জন্য সরাসরি অঙ্ক উঠাবো, একটুখানি ভালোভাবে বুঝবেন। √2 divided √6 plus 2। তাহলে এখানে প্রথমে আমাদের যেহেতু নিচে √6 প্লাস 2 রয়েছে, এটাকে মাইনাস ফরম্যাটে ফেলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলাতে হবে। তাহলে √2 into √6 minus 2, তাহলে এখানে যদি নিচেও আমরা √6 মাইনাস 2 নিই তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, তাহলে সেটা আমরা একবারে লিখছি √6 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার। তাহলে এখানে √2 √6 মাইনাস 2 ঠিক থাকলো, এখানে স্কোয়ার রুট কেটে যায় 6 মাইনাস 4। এবারে আমরা যদি এখানে √2 ঠিক রাখলাম, এই দুটার মধ্য থেকে যদি আমরা √2 কমন নেই, এখন তো বলতে পারেন যে স্যার এখানে তো √2 নেই, হ্যাঁ √2 √3-এর মধ্যে √2 রয়েছে, 2-র মধ্যেও √2 রয়েছে। আমরা যদি 2 যেটাকে বলা হয়, অর্থাৎ এখানে একটুখানি বুঝে নেবেন, 2 যেটা দুইটা √2ও কিন্তু সেইটা, অর্থাৎ একই জিনিস। তাহলে এখানে যদি আমরা √2টা কমন নেই তাহলে এখানে √3 মাইনাস √2 কিন্তু থাকবে, আর নিচে আমাদের 6 থেকে 4 বিয়োগ করলে হবে কত? 2। তাহলে একটু আগে যেটা বললাম যে 2 ইকুয়াল টু দুইটা √2 হবে, তাহলে 2 ইকুয়াল টু যদি দুইটা √2 হয় তাহলে এখানে আমাদের এই দুটো কেটে যাবে, অর্থাৎ এটা সমান আমরা 2 লিখতে পারি, বা আপনারা যদি বোঝার সুবিধার্থে এভাবে লিখে দিতে পারি। এখানে √3 মাইনাস √2 থাকলো, আর এখানে তো 2 আমাদের আছে, এখানে স্কোয়ার রুট কেটে যায় 2 থাকবে, উপরের নিচে 2 কেটে গিয়ে আমাদের থাকবে শুধু √3 মাইনাস √2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমাদের গ নাম্বারে কিন্তু √3 মাইনাস √2 রয়েছে। নিচের কোনটি x square minus y square plus 2 y minus 1-এর একটি উৎপাদক? একটি আমরা যদি একটি করতে যাই তাহলে কিভাবে করতে হবে? তাহলে এখানে x square minus y square plus 2, এখানে x square minus y square plus 2 y minus 1, এইটা। তাহলে এখানে আমরা এক্সটাকে আমরা টোটাল স্কোয়ার করে নেবো, মাইনাস কমন নিলে y square minus 2 y plus 1, তাহলে এখানে x square minus Y minus 1 total square. তার মানে এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু হয়ে গেল। তাহলে এখানে x plus y minus 1 একটা হবে, x minus y plus 1 একটা হবে, অর্থাৎ plus 1 minus 1 minus y plus 1। তাহলে এটা হবে আমাদের সঠিক উত্তর। আমাদেরকে 48-এর গ নাম্বারে কিন্তু আমাদের প্লাস ওয়াই মাইনাস 1 রয়েছে, তার মানে এটি সঠিক উত্তর। একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, গোলকের আয়তন কতটুকু বৃদ্ধি পাবে? যদি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তাহলে গোলকের আয়তন, আমরা দ্বিগুণ মানে কি দুই গুণ, দুই গুণটাকে আমরা যদি কিউব করি তাহলে 8 গুণ হবে, তার মানে এখানে 8 গুণ হবে সঠিক উত্তর। এরপরে আমাদের রয়েছে এক্স এবং ওয়াই উভয় যদি বেজোড় সংখ্যা হয়, নিচের কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে? অবশ্যই জোড় সংখ্যা হতে গেলে আমাদের দুটো যোগ করতে হবে, এক্স প্লাস ওয়াই, কারণ দুটা বেজোড় সংখ্যার যোগফল সর্বদাই কিন্তু জোড় সংখ্যা হয়। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 8 এবং 6 ইঞ্চি হলে ত্রিভুজটির তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমরা নর্মালি করতে পারি, কারণ সমকোণী ত্রিভুজের আমাদের যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যেটা রয়েছে, তাহলে সেখানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সেটা সরাসরি যদি আমরা করি 8 ইঞ্চি 6 ইঞ্চি, তাহলে এখানে 8 8 64, 6 6 36, দুটো যুক্ত করলে হবে কত? 100, 100কে রুট ওভার করলে হবে 10, তাহলে 10টা হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তাহলে এক, আচ্ছা সরি, এখানে যোগফল না, গড় বলা আছে। তাহলে গড় যদি বলা থাকে তাহলে n plus 1 divided 2, তাহলে n plus 1 কত? 99 প্লাস 1, তাহলে n plus 1 divided 2 হবে কত? 50 নাকি 49? অবশ্যই এখানে সঠিক উত্তরটি হবে 50। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করতেছি 50। যদি যোগ ফল চাইতো তাহলে n into n plus 1 divided 2। 16 22 34 58 106 ধারাটির পরের সংখ্যাটি কত? তাহলে এখানে আমাদের দেখতে হবে আসলে সিকোয়েন্সটা কি, পদক্রমটা কি বা সিরিজটা কি। 16 আর 22, এখানে আমাদের কত যোগ করতে হয়েছে? 6। তাহলে এখানে 16 6 22, 22 আর 6 34 কিন্তু এখানে হয় নাই। তাহলে এখানে কত যুক্ত করেছে? 12 যুক্ত করা হয়েছে। 12-র পরে এখানে যুক্ত করা হয়েছে কত? 24। 24-এর পরে এখানে যুক্ত করা হয়েছে 48। এবারে 48-এর পরে আমাদের এখানে কত যুক্ত করতে হবে? তাহলে 48-এর ডাবল যেটা, সেটা যুক্ত করলেই কিন্তু আমাদের এখানে হয়ে যাচ্ছে। তার মানে এখানে আমরা 96 যোগ করব। তাহলে 106-এর সাথে যদি আমরা 96 যোগ করি তাহলে 6 6 12, অর্থাৎ এককের ঘরে 2 থাকবে, দুইটা রয়েছে এককের ঘরে। তাহলে 96 আর 6 অবশ্যই 202 হচ্ছে, তার মানে 202 হচ্ছে আমাদের সঠিক উত্তর, 106 যুক্ত 96। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা কোনটা? 202।
এক বিক্রেতা 10টি কমলা যে দামে কেনে 8টি কমলা সেই দামে বিক্রয় করে, শতকরা কত লাভ হয়? এটা কিন্তু অসংখ্যবার আপনাদের শিখিয়েছি। পার্থক্য গুণন 100, আমি একটু লিখে দিচ্ছি, আমি এভাবে লিখে দিচ্ছি ডি গুণন 100 ডিভাইডেড এস, অর্থাৎ পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। তাহলে এখানে পার্থক্য কত? 10টি কিনছে 8টি বিক্রয় করছে, পার্থক্য 2 গুণন 100 ভাগ বিক্রয় 8, তাহলে 2 দিয়ে 8 কাটলে হবে 4, 4 দিয়ে 100 কাটলে হবে 25%। 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমাদের গতকালের ভিডিওতে এইটা সম্পর্কে আলোচনা করা হয়েছিল, সেখানে বলা ছিল যে 0 ডিগ্রির পূরক কোণ কত। তাহলে আপনাদের যাদের শিখিয়েছিলাম যে পূরক কোণের সম্পর্ক 90 ডিগ্রির সাথে আর সম্পূরক কোণের সম্পর্ক 180 ডিগ্রির সাথে, তাহলে 120 ডিগ্রির সম্পূরক কোণ কত? তাহলে সম্পর্কটা কার সাথে? 180-র সাথে। তাহলে প্রয়োজন কত? 60 ডিগ্রি, তাহলে আর 60 ডিগ্রিটাই হবে আমাদের সঠিক উত্তর। 3 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 হতে 30 পর্যন্ত, 1 হইতে 31-এর মধ্যে, 1 হতে 31 পর্যন্ত, বিভিন্নভাবে এই প্রশ্নটা কিন্তু আসে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অনলি 9টি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি যদি 16 একক হয় এবং অন্য বাহুদ্বয়ের প্রতিটি 10 একক, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে, তাহলে যেহেতু এখানে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা আছে, আমরা আরেকবার পড়ব যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 একক এবং অন্যান্য বাহুদ্বয়ের প্রতিটি 10 একক, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমাদের ক্ষেত্রফলের সূত্রটা কি আমরা যদি বলি যে B divided 4 root over 4 square minus B square, right? এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র। এখন আমাদের বি এর মান কত হবে? বি এর মান হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের যে ভূমিটা থাকবে সেটা। তাহলে এখানে আমাদের কত ছিল? 16, তাহলে 16 divided 4 root 4 a square. তাহলে এ স্কোয়ার কোনটা? আমাদের যে সমদ্বিবাহুদের সমান সমান বাহুদ্বয়ের, সেটা কত ছিল? 10 ছিল। তাহলে 10 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কত? 16 স্কোয়ার। এটুকু তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমাদের হ্যাঁ 16 এবং 10ই রয়েছে। তাহলে এখানে 4 দিয়ে যদি আমরা 16কে কাটি কত হবে? 4 হবে। এখানে 100 স্কোয়ার করলে 10 স্কোয়ার করলে 100 হবে এবং সেখান থেকে 4 গুণন করলে 100 আর 16 দিয়ে 16 গুণ করলে হবে 256। তাহলে 4 গুণন রুট ওভার 400 থেকে 256, তাহলে এটা বিয়োগ করলে কত হবে? 144। 4 ইন্টু 144কে আমরা যদি রুট করি তাহলে কত হবে? 12, তার মানে 4 বারাং 48, তার মানে 48 বর্গ একক। এটাই হবে কিন্তু সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে 3 to the power x plus 2 equal 81 হলে 3x minus 2 এর মান কত হবে? তাহলে এখানে যে জিনিসটা দেখতে হবে, 3-এর উপরে কত পাওয়ার দিলে 81 হয় আমরা জানি, 4 দিলে 81 হয়, তার মানে এক্স এর মান নিশ্চয়ই 2।
তাহলে এখানেও 2 যদি বসাই তাহলে 2 মাইনাস 2 ইকুয়াল টু 0, তাহলে 3-র উপরে যখন 0 হবে তখন সেটা মান কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। একটি 13 মিটার লম্বা একটি মই একটি দেয়ালে হেলান দিয়ে রাখা হয়েছে। তাহলে এখানে ভালো করে বুঝবেন মইয়ের দূরত্ব কত বা দৈর্ঘ্য কত, 13 মিটার। মইটির এক প্রান্ত দেয়াল হতে 5 মিটার দূরে ভূমি স্পর্শ করছে, তার মানে ভূমি কত? এক প্রান্ত দেয়াল থেকে 5 মিটার দূরে, তার মানে ভূমিটা হচ্ছে আমাদের 5। এখন বলা আছে যে মইটির অন্য প্রান্ত ভূমি থেকে কত উচ্চতায় দেয়াল স্পর্শ করছে, তার মানে আমাদের যেটা বের করতে হবে লম্ব বের করতে হবে। আমরা একটুখানি সূত্র ব্যবহার করার আগে দেখব এটা মই, তাহলে মই কত আছে 13, আমাদের ভূমি কত আছে 5, তাহলে আমাদের এখানে কত হবে? যদি আপনারা এই বিষয়টাতে অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য এক্সপার্ট হন তাহলে আশা করছি এতক্ষণে আপনাদের হয়ে যাওয়ার কথা, কারণ 13কে স্কোয়ার করলে কত হবে 169, 5কে স্কোয়ার করলে কত হবে 25, তার মানে 169 থেকে 25 বিয়োগ করলে যা হবে তাকে রুট ওভার করলে আমাদের হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা 12 নিই তাহলে 12 12 144, তাহলে এখানে যদি 144 ধরি তাহলে আমাদের কত হবে 5 4 9, 4 2 6, 169, তার মানে এখানে কিন্তু অনায়াসে 12 হবে। তার মানে আমাদের সঠিক উত্তরটা কত হবে? 12 মিটার হবে। এটা কিন্তু আরও অনেকভাবে কিন্তু করা যায়, ক্যালকুলেশনের বিষয় আছে, আমি নর্মালি কিন্তু টেকনিক আকারে বুঝাই দিলাম। P square plus 7p plus c যদি পি মাইনাস 5 দ্বারা বিভাজ্য হয় তাহলে সি এর মান কত হবে? তাহলে এখানে সি এর মান আমাদের 60 মাইনাস 30 বা মাইনাস 60 কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে আমাদের 7 রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তরটা কত হবে? মাইনাস 60। বাংলা সনের প্রবর্তককে, বাংলা সন প্রবর্তক এখানে প্রবর্তক হিসেবে যাকে আমরা বলে থাকি তিনি হচ্ছেন সম্রাট আকবর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? প্রথম আফ্রিকার দেশ হিসেবে রয়েছে সেনেগাল। মূসক বা মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়েছিল? এটি 1991 সালে চালু করা হয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে 1 জুলাই 1991। পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতাকে? পাহাড়পুর বৌদ্ধ বিহারের নির্মাতা ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয় ধর্মপালকে। কুমিল্লাস্থ বাংলাদেশের পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ড BARD এর প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান। পদ্মা এবং যমুনা কোথায় মিলিত হয়েছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই দুটি মিলিত হয়েছে গোয়ালন্দ ঘাটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন কে? নিমুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ RC Majumdar.
এই দুটোর মধ্যে অনেক সময় কনফিউশন তৈরি হয়। কনফিউশন কেন? কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন, তবে ভাইস চ্যান্সেলর ছিলেন না। ভাইস চ্যান্সেলর হিসেবে ছিলেন আর.সি. মজুমদার। কোনটি জাতিসংঘের অফিসিয়াল ভাষা? জাতিসংঘের অফিসিয়াল ভাষা আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে যে সকল রয়েছে তার মধ্যে একটি রয়েছে আরবি ভাষা। শান্তির জন্য অং সান সুচি। আচ্ছা, এখানে শান্তির জন্য অং সান সুচি নোবেল পুরস্কার কত সালে পান এই প্রশ্নটা আমাদের দেওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত হয়তো একটু মিস্টেক হয়েছে। আচ্ছা, যাই হোক, শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান, এটা হবে কে? এটি সঠিক উত্তর হবে মাদার তেরেসা। আমরা এখানে অং সান সুচিকে অন্তর্ভুক্ত করতে চেয়েছিলাম, আনফর্চুনেটলি সেটা হয় নাই। এরপর রয়েছে বারবুডাসের রাজধানী কোথায়? বারবুডাসের রাজধানী এটি ওয়েস্ট ইন্ডিজ, যেটি বর্তমানে উইন্ডিজ নামে পরিচিত, তারই একটি রয়েছে। বারবুডাসের রাজধানী হচ্ছে ব্রিজ টাউন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের এক্সক্লুসিভ মডেল টেস্টটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত মডেল টেস্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।